গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে ঘুম থেকে উঠেছি একটু তাড়াতাড়ি, উঠে সকালে কাজ টাজ হলো, সব কাজ টাজ করলাম। তো একটা কাঁঠাল ছিল, কাঁঠালটা দুদিন হয়েছে বুঝছো, কাঁঠালটা পেকে গেছে। তো ভাবছি কি কাঁঠাল, আর এই গরমের মধ্যে কাঁঠাল খেতে ইচ্ছা করে না, তো ভাবলাম পিঠা বানাবো কাঁঠালের। তো কাঁঠালটা চালা হয়ে গেছে, কাঁঠালটা চালছি। আর এখানে যে আটা নিয়েছি, তো এখনও কিন্তু সকালে চাটা খাইনি। তো রিজু আমাকে বলছে মা আগে চাটা করে চাটা খাই, তারপর পিঠাটা বানাবো কাঁঠালের। পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত, স্কিপ করবে না, কেমন? চা খাচ্ছি। চা খাওয়াটা তোমাদের কিন্তু আর শেয়ার করলাম না, মানে চা বানানোটা। রিফিল দিয়ে চা খাচ্ছি, রিফিল দিয়ে চা খাচ্ছি। আর রিজু খাচ্ছে বিস্কুট দিয়ে চা। এই যে এখানে আটা, আর এখানে এই যে কাঁঠালটা আমি চেলে রাখছি। আমাদের গাছের কাঁঠাল কিন্তু এটা। তো এবারই মানে নতুন ফল দিয়েছে কাঁঠাল গাছটা। এদিকে আমি রেডি করছি দেখো, তাও অল্প আছে কাঁঠালের রস। রিজুকে বললাম রিজু একটু আটাটা দিতে ভালো করে একটু চাল, কেনা আটা তাও আর কি একটু একটু নোংরা থাকে না।
ঢেলে দাও, দিয়ে দাও।
দাঁড়া আমি দেখি হ্যাঁ কতটুকু লাগে, তাও অল্প আছে। এই যে কাঁঠালের রস আছে।
ওইটা মুড়ি দিয়ে মেখে খাওয়া।
মুড়ি এটার মধ্যে চিনি দিতে হবে রে, মানে নারকেল কুড়ানি থাকলে ভালো হতো, দিলে একটু ভালো লাগতো। তা আমি অল্প করে চিনি দিয়ে দিলাম। এমনি কাঁঠালের রসটা একটু মিষ্টি আছে, তাও দিয়ে দিলাম চিনি। পিঠাটা না একটু মিষ্টি মিষ্টি হলে একটু ভালো লাগে খেতে। তো চিনিটা দিয়ে একটু ভালো করে মিক্সড করছি। নারকেল কুড়ানি থাকলে ভালো হতো, কিন্তু নারকেল তো নাই। আমি তালে পিঠাও কিন্তু এরকম করেই বানাই। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু আমার লোহার কড়াই। এই কড়াইটার মধ্যে আমি পিঠা বানাই, মানে পোয়া পিঠা, যে কোনো পিঠা আমি এই কড়াইটার মধ্যেই কিন্তু বানাই। এই যে এখানে রেডি হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলে তারপর একটা একটা করে দেব। তো এখন এই ব্লগগুলো কিন্তু আমি ছোটো ছোটো দিচ্ছি, তোমরা প্লিজ হাতে একটু 5 মিনিট সময় নিয়ে আমার ভিডিওগুলো দেখো, স্কিপ করো না। কোথায়?
ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা ফলো করে দিয়ে আমার পাশে থাকো। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ফেসবুকে যারা আমাকে ফলো করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এখন খুব গরম লাগছে, কারণ সকালে কিন্তু এতটা গরম লাগে নাই, খুব সুন্দর ছিল ওয়েদারটা। এখন মানে কি বলতো, সূর্যের তাপটা একটু বাড়ছে, মনে হয় গরমটা আর কি পড়বে এখন। সকালে এতটা বোঝা যায়নি। পিঠা হচ্ছে তো বন্ধুরা, দেখো তো, এই যে কয়টা বানালাম, আরও আছে। তা আমার শাশুড়ি কিন্তু এভাবে করে বানাতো, তালে পিঠা বলো কাঁঠালের পিঠা বলো, আমি কিন্তু আমার শাশুড়ির থেকে শিখেছি এই পিঠাটা। এই তো হয়ে গেছে, আর আছে অল্প কয়টা। ভিডিওটা কিন্তু রিজু করছে, ও একবার জুম করে দেখাচ্ছে, একবার ও উপর থেকে দেখাচ্ছে, মানে যেখান থেকে ভালো লাগে আর কি। খুব গরম লাগছে গো আমার, এই ঘরটার মধ্যে প্রচুর গরম লাগে আমার। তার জন্য আমি দুপুরে না রান্না করতে চাই না এই ঘরে। সকালে রান্না, দুপুরে রান্নাটা কী করি বলো তো, সকালে একবারে করে ফেলি 8টার দিকে। খুব গরম লাগে, তো এখন আর আমি রান্না করব না, পরে রান্না করব। কালকের ভাত আছে, তরকারি আছে, তো এটা আমি আর রিজু খেয়ে নেবো এখন। এই দেখো আমি কিভাবে দেই, এই এরকম করে করে বানাই একটা একটা করে। তো ঠিক আছে, রাখছি বন্ধুরা এখনকার মতো, টাটা। আসছে নেক্সট ব্লগ নিয়ে।